এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা বিভিন্ন জব পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাতীয় অঙ্কগুলো খাতা কলম ছাড়াই কিভাবে মনে মনে ক্যালকুলেট করে দ্রুত উত্তর বের করা যায় তার কৌশল জানবো আজকের ভিডিওতে। তো এখানে বলা হয়েছে দুইটি গোলকের আয়তনের অনুপাত আট অনুপাত সাতাশ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে কি প্রথমে লিখবো আয়তনের অনুপাত আট অনুপাত সাতাশ। আয়তন মানে তিন মাত্রা, অর্থাৎ এখানে যে সংখ্যা আছে একই রকম তিনটা সংখ্যা বানাতে হবে। আটকে যদি আমরা তিনটা সংখ্যা ভাঙাই তাহলে আসবে কত? আট, দুই ইন্টু দুই ইন্টু দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, একই রকমের তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা মিলেই আয়তন। একইভাবে সাতাশও তাহলে একই রকম তিনটা সংখ্যা রূপান্তর করি three into three into three. এই যে তিন মাত্রার তিন মাত্রার এই তিনটা মাত্রা নিয়েই আয়তন, আয়তন আয়তনে তিনটা মাত্রা থাকে। তো এগুলো একত্রে গুণ করলে কত আসে? আট, আর এটা একত্রে করলে আসে গুণ করলে সাতাইশ। বলছে ক্ষেত্রফলের অনুপাত, আমরা কী করবো? এখান থেকে দুইটা করে সংখ্যা নেবো। ক্ষেত্রফল মানে দুই মাত্রার, অর্থাৎ এখান থেকে দুই মাত্রার সংখ্যাগুলো নিতে হবে। যদি দুইটা যদি নেই তাহলে দুই দুগুণে কত আসে? চার, তিন তিরিখে নয়, তার মানে ক্ষেত্রফলের অনুপাত চার অনুপাত নয়। ঠিক এইভাবে এবার আমরা দ্বিতীয় উদাহরণটা দেখি। পূর্বের মতো এখানে রয়েছে দুইটি গোলকের ব্যাসার্ধের অনুপাত, অর্থাৎ একটা মাত্র দিক আছে, ব্যাসার্ধ অনুপাত তিন অনুপাত দুই হলে তাদেরকে আয়তনের অনুপাত কত? তাহলে এভাবে লিখবো ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই। ব্যাসার্ধের অনুপাত এখানে একটা মাত্র একটা করে মাত্রায় আছে, আয়তন আমাদের একই রকম সংখ্যা তিনটা লাগবে, তাহলে আমরা কী করবো? এটাকে তিনবার করব, থ্রি থ্রি থ্রি, একইভাবে দুই টু টু, তিন তিরিখে নয়, তিন নয় সাতাশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে আয়তন অনুপাত হবে সাতাশ অনুপাত আট। এই কৌশলগুলো প্রয়োগ করে এই জাতীয় অঙ্ক যেভাবে আসুক আমরা অতি দ্রুত তার উত্তর বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।